আসসালামু আলাইকুম। ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষা। কাজ একের মধ্যে আছে সাশ্রয়ী হই সঞ্চয় করি, জোড়াই কাজের নির্দেশনা, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের দলীয় কাজ। এটা ঠিকমতো পড়ে এখানে কি বলা হয়েছে এ সে অনুসারে তোমরা দলগতভাবে তোমরা এটা কাজ করবা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানো আছে, সেখানে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে দুই বা প্রথমে একটি কাজ করে নেবা, তারপর হচ্ছে উক্ত টেবিল বানানোর জন্য সম্ভবত খরচ হিসাব করে এটা তোমাদের কাজটা করতে হবে। এবার প্রত্যেকে নিজের খাতায় কী করতে হবে, উত্তরটা লিখতে হবে। এরপর কাজ দুই, পরিমাপে দক্ষতা বাড়ায় এবং দলগত কাজ হচ্ছে কাজের নির্দেশনা। এরপর হচ্ছে এবার প্রত্যেকের নিজের খাতায় প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো। কাজ তিন হচ্ছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি এবং একক কাজ, এটা নিজের একা করতে হবে। সূত্রগুলো এখানে যে সূত্রগুলো দিচ্ছে এগুলো প্রমাণ করতে হবে বা মডেল অনুসারে তৈরি করে সূত্রটি প্রমাণ করে দেখাতে হবে। চার কাজ হচ্ছে জ্যামিতিক আকৃতি বুঝে এবং পরিমাপ করে, জ্যামিতির অংশ। এই হলো তোমাদের প্রশ্ন। অল্প কিছুক্ষণের মধ্যে এটার উত্তর সহকারে তোমাদের আপলোড করা হবে। চ্যানেলটি Subcribe করুন।